ফুড কালার খাওয়ানো তো একদম খারাপ, তুমি সেই জিনিস বিক্রি করছো।
আল ভাত খাওয়ানো যায়, আমি মনে করি আল ভাত খাওয়ানো যায়।
ও দা, একটা জিনিস ধরা পড়ে গেছে তুমি।
হ্যাঁ বলো।
ভাজা পোড়া খেতে সেরা, আবার একটা ট্যাগলাইন সুন্দর করে দিয়েছো, আর এইখানে দাঁড়িয়ে তুমি ওপেন ফুড কালার মেশাচ্ছ, ফুড কালার খাবার খাওয়াচ্ছ, এটা কি?
হুম হুম। আরে ভাই, আগে বুঝতে হবে, তারপরে যাই কথা বলতে হবে।
ফুড কালার খাওয়ানো তো একদম খারাপ, তুমি সেই জিনিস বিক্রি করছো।
আল ভাত খাওয়ানো যায়, আমি মনে করি আল ভাত খাওয়ানো যায়, নিশ্চয়ই খাওয়ানো যায়, ঠিক আছে?
তা তোমার প্রমাণ কি আছে দেখাও।
এটা যদি তোমাকে যদি রেজিস্টার্ড হয় তখনই তুমি খাওয়াতে পারবে, উল্টো পাল্টা জিনিস খাওয়াতে পারবে না।
তা এটা কি রেজিস্টার? এটা রেজিস্টার না তো?
নিশ্চয়ই রেজিস্টার্ড। তোমাকে আমি আমি দেখাচ্ছি, এই যে এইটাও দেখাচ্ছি, এইটাও দেখাচ্ছি, ঠিক আছে?
কই দেখাও দেখি। মানে এই
এইখানে এইখানে দেখো তো, এটা ফাঁসাই ফাঁসাই ইয়ে করেছে কিনা আগে এটা
দাঁড়াও দাঁড়াও, আমার চোখটা আগে একটা চোখটা ডলে নি। দাঁড়াও, আমি আবার চোখে অন্ধ হয়ে যাই তো মাঝে মাঝে, চোখটা ডলে নি।
চোখটা ডলতেই হবে, চোখ ডলতেই হবে। এটা দেখো তো।
আরে বাবা, হ্যাঁ তো ফাঁসাই লেখা।
হ্যাঁ, এগুলো এগুলো এরকম না করে ছাপড়িগিরি করলে হবে না। ফুড ব্লগিং এর মতো করতে হবে।
ও দা, আমরা তা ভিডিও করতে আসি, আমরা দেখানো কর্তব্য।
শুধু এসে না না, ভিডিও শুধু করলে তো হবে না, যে যা তা ভিডিও করে দিলাম লোককে নানা রকম ভাবে সবকিছুর মধ্যে যা ইয়ে করলাম, যাচাই যখন করতে হবে নিশ্চয়ই জানতে হবে কি দিচ্ছি না দিচ্ছি। তারপরে এবারে তুমি খাবার চেক করবে, খাবার খাবে, তারপরে তুমি রিভিউ দেবে।